দেখো, আজকে আমরা নবম শ্রেণীর কষে দেখি 10.1 অধ্যায়ের লাভ ক্ষতি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের 6 দাগের অঙ্কটি সমাধান করব। কি আছে বলেছে, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে। যদি সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, 210 টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। হিসাব করে দেখি ঘড়িটির ক্রয় মূল্য কত। তাহলে দেখো কি বলেছে, সে একটি ঘড়ি কিনেছে কত টাকায়, ঘড়ি কিনে বলেছে 370 টাকায় যদি বিক্রি করে তাহলে তার যত টাকা লাভ হবে, 210 টাকায় বিক্রি করলে তত টাকায় ক্ষতি হবে ঘড়িটির ক্রয় মূল্য। তাহলে এখানে আমাদের ক্রয় মূল্য বের করতে বলেছে। তাহলে দেখো অঙ্কটা কিভাবে হবে। দেখো এখানে আমরা কি করব, এখানে ক্রয় মূল্য বের করতে বলেছে, তাহলে ক্রয় মূল্যটা আমরা এক্স ধরে নেব। তাহলে লিখবো যে ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে এখানে কি বলেছে দেখো, যে 370 টাকায় বিক্রি করলে তার যত টাকা লাভ হবে, তার মানে কি 370 টাকায় বিক্রি করলে তার লাভ হচ্ছে, অর্থাৎ ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্যটা বেশি হচ্ছে, অর্থাৎ 370টা বেশি হচ্ছে। তাহলে এখানে লিখবো যে 370 টাকায় বিক্রি করলে লাভ হয়। তাহলে লাভ সমান আমরা কি জানি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে লাভ হয় 370 মাইনাস এক্স এত টাকা, এই টাকাটা হচ্ছে আমাদের লাভ। আর 210 টাকায় বিক্রি করে তার কি হচ্ছে, 210 টাকায় বিক্রি করলে তার ক্ষতি হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমাদের বিক্রয় মূল্যটা কম হয়ে যাচ্ছে ক্রয় মূল্যের তুলনায়। তাহলে 210 টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, এখানে ক্ষতি হচ্ছে, ক্ষতি হয় কত টাকা, 210 বেশি, এখানে বিক্রয় মূল্যটা তোমার সরি ক্রয় মূল্যটা বেশি হবে, এক্সটা বেশি, এক্স মাইনাস 210 টাকা। তাহলে এবার আমাদের শর্ত কি বলেছে, যে যত টাকা কি বলেছে বিক্রি করলে যত টাকা ক্ষতি হয়, যত টাকা মানে লাভ হয়, ঠিক তত টাকায় কি হচ্ছে ক্ষতি হচ্ছে। তার মানে এই যে লাভ আর ক্ষতি যেটা হয়েছে, আমরা লাভ আর ক্ষতি যেটা পেয়েছি এটা আমরা কি করে দেবো, সমান করে দেবো। তাহলে এখানে লিখবো শর্তানুসারে শর্তানুসারে কি হয়েছে লাভ দেখো, আর ক্ষতি কত হয়েছে, এক্স মাইনাস 210 সমান 370 বিয়োগ এক্স। তাহলে এখানে কি হবে, এক্সটাকে আমরা সমানের বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে হবে এক্স প্লাস এক্স সমান হচ্ছে 370 যোগ 210 বা 2x সমান কত হবে 580, এখানে যোগ হয়ে যাবে। তাহলে এক্স সমান কি হবে দেখো, এক্স সমান হবে 580 বাই 2। তাহলে এটাকে কাটাকাটি করলে কত হবে 290 টাকা। তাহলে এক্সের সরি এখানে টাকা লিখবো না আমরা, ঠিক আছে, 290, এক্সের ভ্যালু কত পেলাম 290। ওকে, এবার দেখো আমরা তাহলে এখানে অতএব দিয়ে লিখে দেবো, অতএব ঘড়িটির ক্রয় মূল্য কত হবে, তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এক্সটা আমরা যেহেতু কি ধরেছিলাম ক্রয় মূল্য, তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাবে যে 290 টাকা ঘড়িটির ক্রয় মূল্য। দেখো সাতের দাগের অঙ্কটায় কি আছে, বলেছে আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকায় একটি ছাতা কিনল। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল হিসাব করে লিখি। তাহলে এখানে কি আমাদের ধার্য মূল্য বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে কত টাকা আমরা আমাদের মানে ছাতার দাম ফেলা ছিল আর কি। তো আমরা এখানে কি বলেছে, ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়েছে। তাহলে দেখো অঙ্কটা আমরা কিভাবে করব, তোমরা ভালো করে দেখতে থাকো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে ধার্য মূল্যের উপর 15% ছাড় দেন, তাহলে এখানে লিখব ধার্য মূল্যের উপর 15% ছাড় হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য হবে কত টাকা? 100 বিয়োগ 15, যেহেতু 15% ছাড়ছে মানে 100 টাকায় 15 টাকা ছাড় হবে, 85 টাকা। তার মানে আমরা বলতে পারি কি বলতে পারি, 85 টাকা বিক্রয় মূল্য 85 টাকা হলে ধার্য মূল্য হবে 100 টাকা। তাহলে অতএব বিক্রয় মূল্য বিক্রয় মূল্য 85 টাকা হলে ধার্য মূল্য হবে কত? ধার্য মূল্য হবে 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ধার্য মূল্য হবে 100/85 টাকা। তাহলে আমাদের দেখো এখানে কি বিক্রয় মূল্য বলে দিয়েছে কত? 255 টাকা। তাহলে এখানে আমরা লিখব বিক্রয় মূল্য 255 টাকা হলে ধার্য মূল্য হবে কি 100 গণিত 255 বাই 85। তাহলে 85 দিয়ে এটাকে 255কে কাটাকাটি করলে কত হবে? 3। তাহলে 3 100 300 টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম অ্যান্সার। তাহলে অতএব ওই ছাতার ধার্য মূল্য ছিল কত টাকা? 300 টাকা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। আমরা এর পরের অঙ্কটা করবো। দেখো দেখো আটের দাগের অঙ্কটা কি আছে, বলেছে আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনলো। সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তবে সে শতকরা কত টাকা লাভ করবে হিসাব করে লিখি। বেশ, তাহলে কি বলেছে লিখিত মূল্যের উপর কত পার্সেন্ট? 25% ছাড়ে কিনেছে। ওকে, তাহলে লিখিত মূল্যের উপর কত? 25% ছাড়ে কিনেছে। ঠিক আছে, তাহলে আমরা লিখিত মূল্য ধরে নেব। তাহলে মনে করি বা ধরি বইটির লিখিত মূল্য 100 টাকা। তাহলে লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনলে, তাহলে অতএব 25% ছাড়ে কিনলে বইটির ক্রয় মূল্য হবে কত টাকা? 100 বিয়োগ 25 সমান কত হবে? 75 টাকা। এবার দেখো তাহলে সে বইটা কত টাকায় কিনছে? 75 টাকায় কিনছে। 75 টাকায় কিনে বিক্রি করছে কত টাকায়? এখানে বলেছে সে লিখিত মূল্যেই বিক্রি করছে, তার মানে সে কি 100 টাকাটা বিক্রি করছে 100 টাকায়। ঠিক আছে, তাহলে এখানে দেখো আমরা কি করব, তাহলে অতএব বইটি লিখিত মূল্যে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে কত টাকা? 100 টাকা। তাহলে অতএব তাহলে এখানে বিক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা, 100 টাকা এবং ক্রয় মূল্য হচ্ছে 75 টাকা। তাহলে অতএব তার লাভ হলো কত টাকা? এখানে দেখো 100 টাকা থেকে আমরা 75 টাকা বিয়োগ করে দেবো, সমান হচ্ছে কত? এখানে আমাদের 25 টাকা লাভ। তাহলে শতকরা লাভ আমরা বের করব। তাহলে তার শতকরা লাভ সমান কী হবে? মোট লাভ কত? 25 টাকা বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? 75 টাকা ইন্টু 100, 3 25 75। তাহলে এখানে কত হবে? 100 বাই 3, মানে কত হবে তাহলে? 3 33 99, মানে 33 পণ্য 1-এর 3, এত টাকা হবে তার শতকরা লাভ। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। খুব সোজা অঙ্ক দেখো, আশা করি তোমরা বুঝতে পেরে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করি। তো আগের অঙ্কগুলি যারা দেখোনি, আমার পার্ট 1 এবং পার্ট 2 এ করে দেওয়া আছে 1 থেকে 6 5 পর্যন্ত। তো যারা দেখোনি তোমরা গিয়ে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখে নিয়ে অঙ্কগুলো সলিউশন করে নিতে পারো। ঠিক আছে, ধন্যবাদ।